অ্যারেস্ট করছে আমার হাতে পাসপোর্ট টিকিট আমার পাসপোর্ট ছিঁড়ে ফেলছে পাসপোর্ট টিকিট থাকার শর্তেও আমাকে রাস্তায় ফেলে পিটিয়ে আমার হাত ভেঙে ফেলছে এই কথা শুনে আমরা আসছি আসার পরে থানায় আমাদেরকে কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে দেয়নি উত্তরা পূর্ব থানা আমরা রাত্রে আপনার তিনটার দিকে একবার গিয়েছিলাম বিকালে আবার রাত্রে আটটা সামনেটার দিকে গিয়েছি আবার রাত্রে দেড়টা বাজে গিয়েছি যাওয়ার পরে তারা কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে দেয় না আবার বলছে চল্লিশ হাজার টাকা নিয়ে থানায় যাওয়ার জন্য ঠিক আছে চল্লিশ চল্লিশ হাজার টাকা হলে তারা ছেড়ে দিবে সকালে আমরা টাকা নিয়ে থানায় যাওয়ার শর্তেও আমাদেরকে কোনোভাবে অ্যালাউ করা হয় নাই প্লাস আমার শাশুড়িকে সে তো সঙ্গে এখন এখানে নাই এমন বাড়ি দিয়েছে এইখান থেকে এই পর্যন্ত তার একবার জখম হয়ে গেছে পুলিশ মানে ওই আমরা গেছি ওইখানে থানায় যাওয়ার পরে অনেকগুলো স্টুডেন্ট আসছে স্টুডেন্ট এসে বলছে তাহলে এই লোকটা বিদেশ যাবে বিদেশ যাচ্ছি তাহলে লোকটাকে আপনারা ছেড়ে দেন এই মুহূর্তেই কে বা কারাদ ঝুলে মারতে ঝুলে মারার পরে শাশুড়িকে বাড়ি মারছে বাড়িতে আমার শাশুড়ি এই পাশে পুলিশ তারপরে বলেন যে আপনারা চল্লিশ হাজার টাকা নিয়ে আসতে বলছেন আমি চল্লিশ হাজার টাকা নিয়ে আসছি তারপর আমার হাজব্যান্ডটাকে ছেড়ে যে আমার বাবাকে একটু দেখতে দেন আমার তাও দেখতে দেয়নি আমার পাসপোর্টটা ছিঁড়ে ফেলানোর কারণটা তার তো কোনো ছিল না সে ট্রেনিং শেষ করে আসতেছে এবং কি তার বিশ তারিখে ফ্লাইট ছিল পরে পুলিশ আর আমাদেরকে কোনোভাবেই অ্যালাউ করলো না আমাদেরকে দেখাইলো না আমরা এতবার দেখতে চাইলাম দেখতে যাওয়া সত্ত্বেও সে আমাদেরকে কোনোভাবে দেখাইলো না না দেখার ফলে সে পরের দিন আমাদেরকে বলে আমরা কোর্টে চালান দিয়ে দিচ্ছি তা আমরা বললাম যে আপনার টাকাও চাইলেন কিন্তু সে টাকা নেয় নাই টাকা চাও হয়েছে আমাদের কাছে চল্লিশ হাজার টাকা আবার থানায় গেছি পরে বলে কি খানকির বাচ্চা এখান থেকে যা লাগছি না খাইতে আমাদের এখানে অন্যায় তো কোনো অন্যায় ছিল না তার নাম হচ্ছে আপনার মোশারফ আইডি কার্ডে ছিল সে এখানে নাকি সেটা জানি না কিন্তু এখানে একটা ব্যাস ছিল ব্যাসে তার নাম লেখা ছিল মোশারফ সেটা আমরা শুধু দেখেছি না আমরা সেটা অবশ্যই খেয়াল সে তাকে আমরা জিজ্ঞেস করছি যে এখানে আপনি কেন ধরে নিলেন বা কী আসে এই বিষয় সে বলে সে গ্যান্দারের ভিতরে ছিল সে যে গ্যান্দারের ভিতরে ছিল যখন একটা ছয়ে তাকে আমরা ফোন দিছি সে শুধু বললো চারিদিকে শুধু ধোঁয়া আমি কিছু চোখে দেখতেছি না মানুষ যা যারাই পাইতেছে তারাই নাকি গুলি করতেছে এটা সঙ্গে সঙ্গে কিন্তু আমরা গাজীপুর থেকে রওনা হচ্ছে রিক্সা নিয়ে ওনাকে আমরা নিয়ে আসবো সে নাকি ওইখানে দাঁড়াই ছিল থানার সামনে দিয়ে আসতেছিল আসতেছিল গোলাগুলি দিতে থানার সামনে সে দাঁড়াই ছিল যে থানার সামনে দিয়ে গেলে আমি হয়তো বাসে এগিয়ে যেতে পারবো সে এই এটা ভেবে সে আসতেছিল এর মধ্যে তাকে অ্যারেস্ট করে ফেলছে তখন আমি পুলিশকে যখন বলছি যে আমার হাজব্যান্ডকে দেখতে দেন বা ওর হাতে পাসপোর্ট ছিল তারপর সে জড়ান যাবে জড়ান সে গার্মেন্টসে যাবে বিশ তারিখে সে জড়ান যাবে কিন্তু তাকে আঠারো তারিখ অ্যারেস্ট করা হয়েছে তারপর সে জড়ান যাবে তা কাগজপত্র যা ছিল সব বিচার কাগজ তারপরে আপনার টিকিট এগুলো সবই তার কাছে ছিল অফিসের ট্রেনিং না অফিস থেকে এখান থেকে হামিম করবে সে এখন চাকরি দিন আছে এইখান থেকে সে ওইখানে সুপারভাইজার হিসাবে জয়েন করবে আর কি এই জন্য সে জড়াম যাবে আমার এই বাচ্চাটা হসপিটালে ছিল ওই দিন আমি হাতে ক্যানেলা সহ তাদেরকে আমি তাদের কাছে গেছি তারপর তারা আমার কোনো কথাই শুনতে চেষ্টা করে নাই দৈনিক পাঁচ হাজার যে দেখেন আমার এই বাচ্চাটা ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমি কিভাবে আর চিকিৎসা করবো এক মাসে একটা মাস ডাক্তার আমাকে দিতে ইঞ্জেকশন বিয়াল্লিশ টাকা ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমরা কিভাবে কি করবো কোনো কথা পুলিশ আমাদের শুনতেছেন আমার বাচ্চা পর্যন্ত বলছে আমার বাবাকে দেখতে দেন আমার বাবাকে দেখতে দেন আমার বাবার কাছে যাবো তারপর ওর বাবার কাছে যেতে দেওয়া হয়